প্রতি মুহূর্ত মানুষ এমন কিছু কাজ করে যাচ্ছে যেই কাজগুলো করা মানুষের একদম সমীচীন নয়। কথার মাধ্যম দিয়ে মানুষ শিরক করছে, কথার মাধ্যম দিয়ে মানুষ আল্লাহর সাথে অন্য কাউকে শরীক বানাচ্ছে। আজকের এই আলোচনাগুলো যদি আমরা গভীরভাবে মনোযোগ দিয়ে শ্রবণ করি তাহলে বুঝতে পারবো আল্লাহর সাথে কাউকে কখনো শরীক করা যাবে? আল্লাহর সাথে কি কাউকে শরীক করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাআ বানাইনা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি এই আসমানটাকে সৃষ্টি করলাম। শুধু আসমানকে সৃষ্টি করি নাই, আসমানকে আমি প্রতিনিয়ত বৃদ্ধি বানাচ্ছি, বৃদ্ধি করছি। আসমানকে যেমন বৃদ্ধি করতেছি, আল্লাহ তারপরে বলেন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, আসমানকেও আমি প্রতিনিয়ত বৃদ্ধি করি, এই জমিনটাকেও বৃদ্ধি করি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রতিনিয়ত আসমান বড় হচ্ছে, আসমান কি হচ্ছে? বড় হচ্ছে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন ওয়া ইন্না লামুসিউন, প্রতিনিয়তই এটা প্রসারিত হতে থাকে। তার মানে আসমান চলমান, প্রসারমান, এক জায়গায় ঠিক থাকে না, জমিনটাও এক জায়গার মধ্যে আবদ্ধ থাকে না। আমার বন্ধুগণ, এর মধ্যে বৈজ্ঞানিকদের অনেক দৃষ্টিভঙ্গি রয়েছে। আসমান এবং জমিন প্রতিনিয়তই আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে থাকেন, যার প্রমাণ বৈজ্ঞানিকরাও এখন প্রদান করতে শুরু করেছে যে আসমান জমিন স্থির নয়, আসমান জমিন হচ্ছে চলমান। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর চূড়ান্ত ঘোষণা এবং ফয়সালা হলো এই আসমান এবং জমিনের সৃষ্টিকারী, আওয়াজ করে বলেন কে? কিছু মানুষ আমরা বলি এমন যে এই ব্যক্তিটা যদি না আসতো, না হতো, এই ব্যক্তির জন্যই আমরা একটা জমিন পেয়েছি, এই ব্যক্তির জন্যই আমরা একটা দেশ পেয়েছি। এরকম কথা বলি না? অনেক মানুষ এই কথাটা বলে থাকে। আমার বন্ধুগণ, আজকের এই আয়াতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। মানুষকে ওই জায়গা থেকে বের হয়ে আসতে হবে, মানুষকে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। একটা মানুষের মাধ্যম দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, একজন মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষের মাধ্যম দিয়ে স্বাধীনতা অর্জন করে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। তাই বলে কোনো ব্যক্তিকে কখনোই কথা বলা যাবে না যে একজন ব্যক্তির মাধ্যম দিয়ে, একজন ব্যক্তির কারণে আমরা বাংলার জমিন পেয়েছি। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠি?
এই কথা কখনো বলা যাবে কি? আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহ বললেন আমি আসমান সৃষ্টি করলাম, জমিনকে বিছিয়ে দিলাম। আসমান সৃষ্টি করলাম আর জমিনকে বিছিয়ে দিলাম। কেমন করে জমিনকে বিছাইয়া দিলেন? সুন্দর সমতল করে জমিনকে বিছাইয়া দিলেন। আর এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় তিনি স্থাপন করলেন, পাহাড়গুলো গেড়ে দিলেন। পাহাড় কেন গেড়ে দিলেন? যাতে করে এই জমিনটা তার ভারসাম্যটা বজায় রাখতে পারে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। পাহাড় কেন গেড়ে দিলেন? যাতে করে এই জমিন ভারসাম্য বজায় রেখে স্থিতিশীল থাকতে পারে। আওয়াজ দেব আল্লাহু আকবার। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কথাগুলোকে সুন্দরভাবে ব্যক্ত করেছেন। প্রিয় হাজিরিনেরা আমার, এখানে আল্লাহ রব্বুল আলামিন যখন বললেন জমিনকে আমি সমতল করে তৈরি করেছি, জমিনকে এত সুন্দর সমতল করেছি, আবার জমিনের মধ্যে আমি এত সুন্দর সুন্দর জিনিসগুলো রেখেছি, জমিন থেকে আল্লাহ পানি বের করে দেয়। কি বের করে দেয়? জমিন থেকে পানি বের করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জমিন থেকে আমি পানি বের করে দেই। শুধু পানি বের করে দেই না, এই জমিনের মধ্যে পুরা পৃথিবীর মানুষ এবং জীব জন্তু যা কিছু আছে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করার জন্য জমিন থেকে সুন্দর সুন্দর উদ্ভিদগুলো বের করে দেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজকের এই তাফসীর বোঝার জন্য আমাদেরকে দুই দুইটা সূরাকে টান দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আখরাজা মিনহা, আমি সেখান থেকে বের করি, অর্থাৎ জমিন থেকে বের করি, মা আহা পানি বের করি, ওয়া মারআহা এবং এখান থেকে আমি উদ্ভিদগুলো বের করি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। জমিন থেকে আল্লাহ কি বের করেন? পানি বের করেন। আর এই জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ভিদ বের করেন। এটা ঘোষণা কার? আল্লাহ। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, জমিন থেকে যেই সুপ্রিয় পানিগুলো আমরা পেয়ে থাকি, অনেক জায়গাতে আছে পানিগুলোর আবার রকম আছে, কিছু জায়গার পানিগুলো আছে আর্সেনিক মুক্ত, কিছু জায়গার পানি আছে আর্সেনিক যুক্ত। কথা বলেন ঠিক না বা ঠিক? কিছু পানি আছে মানুষের জন্য নিরাপদ, স্বাস্থ্যকর, আর কিছু পানি আবার আছে মানুষের জন্য অস্বাস্থ্যকর, ঠিক কি না? তাহলে এত সব কিছু নিয়ন্ত্রণ করছেন কে? আওয়াজ করে বলুন কে? তারপরে আল্লাহ বলেন ওয়াল জিবালা আরসাহা, আর আমি পাহাড়গুলোকে স্থাপন করেছি এই জমিনের উপরে। কি স্থাপন করেছে? পাহাড় স্থাপন করেছেন কে? আল্লাহ। আওয়াজ করে বলুন কে? আল্লাহ। এবারে আসুন, এখানে আমরা দুইটা আয়াত তেলাওয়াত করলাম। এই দুইটা আয়াত দ্বারা আল্লাহ কি বুঝালেন, কি শিক্ষা প্রদান করলেন? একটা আয়াত হলো ওয়াস-সামাআ বানাইনা বানাইনা বিআইদি ওয়া ইন্না লামুহসিউন। আসমানকে আমি সৃষ্টি করলাম, একমাত্র আমার ক্ষমতা বলে আমি আসমানকে সৃষ্টি করলাম। আর তারপরে বলতেছেন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, আর জমিনকে আমি সুন্দর করে বিছাইয়ে দিলাম। এইগুলোর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? তাফসিরের কিতাবগুলো যদি আমরা দেখি তাহলে এখান থেকে তিনটা শিক্ষা আমরা গ্রহণ করতে পারি। একটা শিক্ষা হলো বিশ্বজগৎটা এক জায়গায় স্থিতিশীল থাকে না, তার মানে বিশ্ব জাহানটা নড়াচড়া করে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি করে? নড়াচড়া করে। প্রথম শিক্ষা হলো যে আল্লাহ এটাকে প্রশস্ত করেন। আর বৈজ্ঞানিকদের দ্বিতীয় আর একটা মত যেটা, তারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির দিন থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত এই পৃথিবীটাকে চলমান রেখেছেন, এইটাই হলো তার নড়াচড়া। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আবার কিছু বিজ্ঞানীরা বলতেছেন না, এইটা নয়, আল্লাহ একটা জমিনের পর আবার আর একটা জমিনকে বের করে দিচ্ছেন সমুদ্রের অতল গহ্বর থেকে, একটা জায়গা থেকে আর একটা জায়গাকে বড় করে দিচ্ছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এক নম্বর যেই শিক্ষাটা আমরা এখান থেকে গ্রহণ করতে পারি আয়াত থেকে, সেটা হলো বিশ্বজগৎ এক জায়গায় স্থিতিশীল নয়, বিশ্বজগৎ চলমান, বরং প্রতিনিয়ত বিশ্বজগৎটা নড়াচড়া করে এবং এর আকার ও আকৃতি বৃদ্ধি পায়, অর্থাৎ এর আয়তন বৃদ্ধি পেয়ে থাকে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখানে এক কথায় বুঝে নিতে হবে, আসমানও যেমন বৃদ্ধি পায়, জমিনটাও তেমনই বৃদ্ধি পেয়ে থাকে। প্রিয় হাজিরিন, দুই নাম্বার শিক্ষা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা আয়াত আমরা যদি তেলাওয়াত করি তাহলে আরো একটু ক্লিয়ার হতে পারবো। তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ যেমন আসমানকে সৃষ্টি করলেন, জমিনকে যেমন সুন্দর সমতল করে বিছিয়ে দিলেন, তেমনি আল্লাহ বলতেছেন ওয়ামিন কুল্লি শাইইন খলাকনা, আর আমি প্রত্যেক কিছুকে সৃষ্টি করেছি, সব কিছুকে সৃষ্টি করেছি। এর মধ্যে মানুষ, জিন, ইনসান, পশু, পাখি, গাছপালা, বৃক্ষ, লতা পাতা, এক কথায় আল্লাহর যত সৃষ্টি আছে সবগুলো আল্লাহ সৃষ্টি করেছেন যাও যায়নি, জোড়া জোড়া করে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
কেমন করে সৃষ্টি করছেন? জোড়া জোড়া করে। গাছেরও জোড়া আছে, গাছের কি আছে? জোড়া আছে। শুধু মানুষেরই জোড়া নয়, সকল সৃষ্টির জোড়া আছে, ঘোষণা আল্লাহর। এই জন্য আল্লাহ বলতেছেন অমিন কুল্লি শাইইন খলাকনা জাওজাইন, আমি প্রত্যেক সৃষ্টিকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। অর্থাৎ একজন পুরুষ একজন মহিলা, একটা পুরুষ একটা মহিলা, একটা পুরুষ একটা মহিলা, একটা পুরুষ আম গাছ, একটা মহিলা আম গাছ। কল্পনা করা দরকার আছে না এগুলো নিয়ে? অনেক ভাবনার বিষয় আছে এর মধ্যে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ ইমানদার, তোমরা শুনে নাও, এই পৃথিবীতে ওয়ামিন কুল্লি শাইইন, আর প্রত্যেক যা কিছু আমি সৃষ্টি করেছি, এক কথায় তোমাদের দু চোখ দিয়ে যা কিছু দেখো এবং যেটা দেখতে পাও না, আল্লাহর সৃষ্টি কি সবগুলো আমরা দেখতে পারি? আওয়াজ করে বলেন, দেখতে পারি কি? এই জন্য যেগুলো আমরা দেখতে পারি এবং যেগুলো দেখতে পারি না, সব সৃষ্টিকে আল্লাহ কয়টা করে সৃষ্টি করেছেন? দুইটা করে। কেন সৃষ্টি করেছেন? যাতে করে একটা বংশ বিস্তার লাভ করতে পারে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। কি করতে পারে? যাতে বংশটা বৃদ্ধি করতে পারে। আম গাছ যদি এমন হইতো যে একটা পুরুষ আম গাছ হবে আর একটা মহিলা আম গাছ হবে, এই দুটাতেই সমাপ্ত। জাম গাছ, এক কথায় যত রকমের গাছগাছালি আছে, জীবজন্তু আছে, জড় পদার্থ আছে, সব কিছুকে যদি এক জোড়াতে আল্লাহ সমাপ্ত করে দিতেন, তাহলে কি পরবর্তীতে আর পাওয়া যেত? আওয়াজ করে বলেন, পাওয়া যেত কি? পাওয়া যেত না। এই জন্য আল্লাহ বলতেছেন অমিন কুল্লি শাইইন খলাকনা জাওজাইন, আর আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছুকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। আওয়াজ দিয়ে বলেন না একটু সুবহানাল্লাহ। এইবার সৃষ্টি কেন করলেন? আল্লাহ বলতেছেন যে আমি কেন এইভাবে সৃষ্টি করলাম, সেটার কারণ হলো যাতে করে বংশ বৃদ্ধি করতে পারে, এরা যাতে বংশ বিস্তার লাভ করাতে পারে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আর একটা কথা বলছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, বান্দা এইভাবে সৃষ্টি করেছি এজন্যই যাতে তোমরা এখান থেকে শিক্ষা লাভ করতে পারো, যাতে করে তোমরা এই সৃষ্টির দিকে তাকিয়ে অর্থাৎ তোমরা এখান থেকে জ্ঞান লাভ করতে পারো। পৃথিবীর সৌন্দর্য দেখানোটাই কিন্তু আল্লাহর উদ্দেশ্য নয়। এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো, প্রাকৃতিক জিনিসের বর্ণনা প্রদান করে শুধু এর পরিচয় প্রদান করে আল্লাহর উদ্দেশ্য নয়। এর উদ্দেশ্য হলো, বান্দা তোমরা আমার সৃষ্টির দিকে একটু দৃষ্টিপাত করো, সৃষ্টির দিকে একটু তোমরা লক্ষ্য করো আমি কেমন করে সৃষ্টি করলাম।
আমার কত বেশি ক্ষমতা, আমার কত মহান ক্ষমতা। আমি আসমানকে সৃষ্টি করলাম, আবার আসমানকে স্থিতিশীল করলাম না, আসমানকে আমি একটা জায়গায় রাখলাম না, বরঞ্চ আসমানকে চলমান করে দিলাম। আর শুধু চলমানই করলাম না, যাতে করে আসমান জমিন দুইটাই বৃদ্ধি পায় এমন ব্যবস্থা করে আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করলাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তার মানে আসমান এবং জমিনকেও বৃদ্ধি পাওয়ান কে? আল্লাহ। আর যত সৃষ্টি করেছেন সবগুলাকে দুইটা করে জোড়া জোড়া সৃষ্টি করার কারণ হচ্ছে যাতে এরাও বৃদ্ধি পাইতে পারে। আওয়াজ দিয়ে বলেন না একটু সুবহানাল্লাহ।